গভীর সমুদ্রে জলের নিচে ডাকঘর, নিয়মিত চিঠি পড়ে হাজার হাজার। ভাবছেন তো কোথায় আছে এমন ডাকঘর? সমুদ্রের গভীরে এই ডাকঘরে পৌঁছাবেন কিভাবে? আসুন জেনে নেওয়া যাক। বাড়ির লেটার বক্সগুলি এখন বেশিরভাগ সময় খালিই পড়ে থাকে। এখন এগুলো মাঝে মধ্যে জমা হয় ইলেকট্রিক বিল, ফোনের বিল বা ক্রেডিট কার্ডের বিল, কিন্তু চিঠিপত্র আজকাল আসে না বললেই চলে। আসবে কি করে? আজকাল ইমেল, মেসেজ, হোয়াটসঅ্যাপের যুগ। কজনই বা চিঠি লেখে বলুন? চিঠি লেখার অভ্যাসটা তো হারিয়ে গিয়েছে। সেই জন্যেই তো 2013 সালে বন্ধই করে দিতে হলো 163 বছরের প্রাচীন টেলিগ্রাম ব্যবস্থাকে। লাল রঙের গোল মাথাওয়ালা ছোট খামের মতো দেখতে সেই ডাকবাক্স, যা একসময় শহরের অলিতে গলিতে দেখা যেত, তা এখন ভ্যানিশ হয়ে গেছে। কিন্তু এমন পরিস্থিতিতেও এমনই একটি লাল গোল মাথাওয়ালা ডাকবাক্স হয়ে উঠেছে হাজার হাজার পর্যটকদের মূল আকর্ষণ। হাজার হাজার চিঠি নিয়মিত জমা পড়ছে ওই ডাকবাক্সে। এই ডাকবাক্সে চিঠি ফেলতে দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটকরা ছুটে আসেন প্রতি বছর। ভাবছেন ব্যাপার কি? কী এমন বিশেষত্ব রয়েছে এই ডাকবাক্সের? আসলে এই ডাকবাক্সটি রয়েছে সমুদ্রের গভীরে। আর ভাবছেন হয়তো কোথায় আছে এমন ডাকবাক্স, সমুদ্রের গভীরে এই ডাকবাক্স পৌঁছালো কী করে? গভীর সমুদ্রে ডুব দিয়ে কারা ওখানে চিঠি ফেলতে যান? কেই বা ওই চিঠি সেখান থেকে তুলে আনেন? আর যদি কেউ চিঠি তুলে আনেন তাহলে সেগুলো কি চিঠি বলে চেনা যায়? জলে ভিজে যায় না? আসুন জেনে নিই তার উত্তর। এই ডাকবাক্স রয়েছে জাপানের সুসামি শহরে। প্রতি বছর কয়েকশো পর্যটক ডিপিসি ড্রাইভিং এর ছুতোয় এই ডাকবাক্সের টানেই ছুটে আসেন এখানে। জাপানের এই শহরটি মূলত মৎস্যজীবী মানুষের বাস। প্রায় 5000 মৎস্যজীবী এখানে বসবাস করে। 1999 সালে এপ্রিলে এখানে কুমানুকোদো ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে পর্যটক প্রসারের উদ্যোগ নেওয়া হয়। আর এই সময় এক প্রবীণ পোস্টমাস্টারের পরামর্শ অনুযায়ী ডিপিসি ড্রাইভিংয়ের পরিকাঠামো গড়ে তোলা হয়। আর এরই উদ্যোগে বসানো হয় এই আন্ডার ওয়াটার পোস্ট বক্সটি। সমুদ্র সৈকত থেকে 10 মিটার দূরে এবং 32 ফুট গভীরে বসানো হয় এই ডাকবাক্সটি।
1999 সাল থেকে এই পর্যন্ত প্রায় 36,000 চিঠি পড়েছে এই ডাকবাক্সে। কিন্তু ভেবেছেন জলের তলায় চিঠিপত্র টিকবে কী করে? স্থানীয় দোকানে পাওয়া যায় বিশেষ ওয়াটারপ্রুফ কাগজ, খাম আর বিশেষ মার্কার পেন। এই মার্কার পেন দিয়েই ওয়াটারপ্রুফ কাগজে চিঠি লিখে জলের নিচে গিয়ে নিজেদের চিঠি নিজেরাই পোস্ট করে আসেন পর্যটকরা। নির্দিষ্ট সময় পর পোস্টাল ড্রাইভাররা সেই চিঠিপত্রগুলো তুলে আনেন এবং সেগুলিকে পাঠিয়ে দেন স্থানীয় ডাকবাক্সে। এর মোটামুটি এক সপ্তাহের মধ্যে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া হয় চিঠিগুলিকে। 6 মাস পর এই ডাকবাক্স তুলে আনা হয় রং এবং মেরামতের জন্য। দুটি ডাকবাক্স এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে রেখে আসা হয় সমুদ্রের তলায়। 2002 সালে deepest under water post box হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের বইতে জায়গা করে নেয় সুসামির এই ডাকবাক্সটি। তবে সুসামির এই ডাকবাক্সটি বিশ্বের একমাত্র আন্ডার ওয়াটার পোস্ট বক্স নয়। প্রশান্ত মহাসাগরের ভানুয়াতো দ্বীপরাষ্ট্রে পর্যটক টানতে প্রথম শুরু হয়েছিল আন্ডার ওয়াটার পোস্ট বক্স। তারই অনুকরণে জাপানেও সুসানিতে তৈরি হয় এই আন্ডার ওয়াটার পোস্ট বক্সটি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে ফেসবুক পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।